এখন আমরা ভারতের আঞ্চলিক যে বিভাজনগুলো, বিশেষ করে ফিজিওগ্রাফিক যে ডিভিশনগুলো, সেগুলো সম্পর্কে জানবো। মাথায় রেখো, আমরা যদি আমাদের ইন্ডিয়াটাকে দেখি তাহলে ইন্ডিয়ার নর্থ থেকে সাউথ বা ওয়েস্ট থেকে ইস্ট, এটা পুরোটাই বৈচিত্র্যে ভরা। আমি জাস্ট এই ম্যাপটা দিয়ে বলছি, দেখো আমাদের একদম উত্তরের সাইডটা, যেটা উত্তরের সাইডটা পুরোটাই কী পাচ্ছি আমরা? পার্বত্য অঞ্চল। আমাদের পুরো দক্ষিণের যে প্রান্তটা সেটা কী পাচ্ছি? পুরোপুরি জলভাগ। হ্যাঁ, তাহলে আমাদের উত্তরের সাইড যেটা পুরোপুরি ল্যান্ডমাস বা পার্বত্য অঞ্চল, আমাদের নিচের দিকটা কী পাচ্ছি? পুরোপুরি সমুদ্র। আর পশ্চিম দিকে রাজস্থান, মানে যেখানে আমরা কী পাচ্ছি? মরু। তাহলে ইন্ডিয়াতে সব ধরনের আমরা কি বলবো ডাইভার্সিটি আমরা পাবো এখানে। এখানকার ফিজিওগ্রাফিক ডিভিশনটা আমরা মূলত দেখো পাঁচটা ভাগে ভাগ করতে পারি। হ্যাঁ, এখানে অনেকগুলো মানে ভেঙে ভেঙে করা আছে। পাঁচটা ভাগ কী কী হতে পারে? এই যে পার্বত্য অঞ্চল হতে পারে, হ্যাঁ, তারপর সমভূমি যেটা, তার মানে এই দুটো নিয়ে। তাছাড়া করতে পারি যেটা কোনটা, তা দুটো গেল। তিন হচ্ছে আমাদের মালভূমি যেগুলো, হ্যাঁ, আর চার যেটা করতে পারি আমরা সেটা হচ্ছে আমাদের উপকূলবর্তী অঞ্চল আর বিভিন্ন দ্বীপ আর দ্বীপপুঞ্জগুলো। হ্যাঁ, তাহলে টোটাল মেইন ভাগ কটা? সেটা হচ্ছে পাঁচটা। আর এটাকেই ভেঙে ভেঙে আটটা করা আছে, চাইলে একসাথেও করতে পারো। এইবার আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে আমাদের ভারতের উত্তরের পার্বত্য অঞ্চল। হ্যাঁ, উত্তরের পার্বত্য অঞ্চল, এইটা আমাদের আজকে পড়ার মেন বিষয় বা ফোকাস। এটা পড়ার আগে আমি কয়েকটা জিনিস একটু তোমাদেরকে ছবি দিয়ে ক্লিয়ার করি। হ্যাঁ, অ্যাকচুয়ালি মাথায় রেখো, আমরা একটা প্রথম ভুল যেটা করি সেটা হচ্ছে হিমালয় কিন্তু একটা রেঞ্জ না, হিমালয় হচ্ছে অনেকগুলো মাউন্টেন রেঞ্জের সমষ্টি। হ্যাঁ, হিমালয় হচ্ছে অনেকগুলো মাউন্টেন রেঞ্জের সমষ্টি। তাহলে হিমালয় কিন্তু কোনো একটা নির্দিষ্ট পাহাড়কে ইন্ডিকেট করছে না। তাহলে সেগুলো কোনগুলো, এটা আমরা দৈর্ঘ্য প্রস্থ অনুযায়ী ভাগ করতে পারি। হ্যাঁ, আমরা যদি একদম নিচ থেকে উপরের দিকে, মানে তোমার সাউথ থেকে নর্থের দিকে যাই, আমরা কি কি ভাগ পাই? চারটে ভাগ পাই। কি কি? তোমার শিবালিক পাই, সেকেন্ড যেটা পাই হিমাচল পাই, থার্ড হিমাদ্রি, আর ফোর্থ হচ্ছে ট্রান্স। হ্যাঁ, এগুলো আমি একটু পরে যাচ্ছি। একটা জিনিস দেখবে আমাদের মাঝে মধ্যেই পরীক্ষায় আসে, সেটা হচ্ছে সিনট্যাক্সিয়াল বেন্ড। সিনট্যাক্সিয়াল বেন্ড কি? অ্যাকচুয়ালি এই ছবিটার দিকে তাকাও তো, এই যে হিমালয়টা পাচ্ছি আমরা, এখানে আমি দিয়ে দিয়েছি, দেখো এইটা আমি একটু জুম করে দিই। আমাদের পশ্চিমে, সরি এখান থেকে দেখেন, আমাদের পশ্চিমে এই যে এটা হচ্ছে নাঙ্গা পর্বত। হ্যাঁ, তাহলে হিমালয়ান রেঞ্জগুলো পশ্চিমে নাঙ্গা পর্বত থেকে শুরু করে পূর্বে নামচা বরোয়া পর্যন্ত বিস্তৃত। এই যে কিভাবে বিস্তৃত, খানিকটা দেখো অর্ধচন্দ্রাকৃতি বা ধনুকের মতো, এই যে ঠিক এরকমভাবে এটা ধনুকের মতো কি হয়ে আছে, বিস্তৃত আছে। তাহলে এটাকেই কি বলছি আমরা? সিনট্যাক্সিয়াল বেন্ড অফ হিমালয়। এটা কিন্তু পরীক্ষায় আসে যে কিভাবে আসে, হিমালয়টা কোথা থেকে কোথা পর্যন্ত বিস্তৃত। তাহলে আবারও বলছি, পশ্চিমে নাঙ্গা পর্বত থেকে পূর্বে কোনটা? নামচাওয়ারা। আর এটা দেখো খানিকটা ধনুকের মতো, এই যে খানিকটা অবতল হিসেবে কি আছে, বিস্তৃত আছে। এটাকে কি বলছে? সিনট্যাক্সিয়াল বেন্ড। আর তার সাথে একটা কথা মাথায় রেখো, পশ্চিমের দিকে মানে এই পোর্শনটাই হিমালয় কিন্তু অনেকটাই চওড়া, বাট এখান থেকে যত পূর্বের দিকে আসছে হিমালয়ের চওড়াটা আস্তে আস্তে কি হচ্ছে, কমে আসছে। তাহলে এটাও কোশ্চেন হতে পারে পশ্চিমের দিকে হিমালয় অনেকটা চওড়া থাকছে, কেন চওড়া সেগুলো পড়বো। আর পূর্ব দিকে কি হচ্ছে, আস্তে আস্তে সরু হয়ে আসছে। হ্যাঁ, তাহলে এই যে আমরা বাঁকটাকে পাচ্ছি বা রেঞ্জটাকে পাচ্ছি পুরোটাই, তাকে কি বলছি আমরা? সিনট্যাক্সিয়াল বেন্ড অফ হিমালয়। হ্যাঁ, তাহলে এটাও কিন্তু পরীক্ষায় হয়, এটাকে মাথায় রেখো। বা হিমালয় কোথা থেকে কোথায় বিস্তৃত সেটাও আমি বলে দিলাম। এবার দেখো হিমালয়কে আমরা বিভিন্নভাবে ভাগ করব। হ্যাঁ, কোনো কোনো জায়গায় আগে দৈর্ঘ্য অনুযায়ী, তবে প্রস্থ অনুযায়ী, যে কোনোভাবে ভাগগুলো করতে পারো। আমি মেইনলি এইটা একটু ডেসক্রিপটিভ অনেক ডিটেলসে দেওয়া আছে, চাইলে এখান থেকেও দেখতে পারো, বা সব থেকে বেটার হয় আমি তোমাদের জন্য একটা শর্টকাট করে রেখেছি, এইটা এটা থেকে দেখতে পারো। তাহলে আমরা প্রস্থ অনুযায়ী মানে একদম পুরো উপর থেকে নিচে, মানে পরপর ফার্স্ট হচ্ছে শিবালিক, মানে একদম দক্ষিণের যে পার্টটা পাচ্ছ এটাকে কি বলছি আমরা? শিবালিক রেঞ্জ। যেটা এই যে এটা মনে করা হয় যখন উপরের রেঞ্জগুলো যেটা, এগুলো যখন তৈরি হয়ে গেল, মাথায় রেখো, হ্যাঁ, এখান থেকে উপর থেকে বিভিন্ন পলি বিভিন্ন পলি বালিগুলো সব আস্তে আস্তে নিচের দিকে কী হয় এসে জমা হয়। হ্যাঁ, আর নিচের দিকে জমা হওয়ার জন্য এই রেঞ্জটা কি হচ্ছে আমার তৈরি হচ্ছে। হ্যাঁ, এই যে এই রেঞ্জটা পাচ্ছ পুরোটা, এটা তৈরি হচ্ছে, এটাকে কি বলছি আমরা? শিবালিক রেঞ্জ। তাহলে এখান থেকে কোশ্চেন আসতে পারে সব থেকে তোমার দক্ষিণতম রেঞ্জ কোনটা, সেটা হচ্ছে শিবালিক। এটা কিন্তু পরীক্ষা অনেক সময় দেয়, পরপর সাজাতে বলে। হ্যাঁ, তাহলে শিবালিক, হিমাচল, হিমাদ্রি, আর তারপরে কি ট্রান্স যেটা। হ্যাঁ, আমি একে একে তোমাদেরকে ইনফরমেটিভগুলো দেখা দেখাচ্ছি আর সাথে সাথে বলছি। ফার্স্ট দেখো, তাহলে সব থেকে নিচে যেটা কোনটা, সেটা শিবালিক হিমালয়। এই শিবালিক হিমালয় হচ্ছে একদম পুরো দক্ষিণের, যার জন্য এর নাম হচ্ছে বহি হিমালয় বা আউটার হিমালয়। আউটার কেন বলা হচ্ছে? দেখো হিমালয়ের পুরো একদম পুরো শেষের প্রান্তে যেটা, হ্যাঁ, সেই জন্য। তাহলে আমরা বলতে পারি হিমাচল হিমালয়ের নিচে বা হিমালয়ের সব থেকে দক্ষিণতম যে পার্টটা তাকে কি বলছি আমরা? শিবালিক হিমালয় বা শিবালিক রেঞ্জ বলতে পারি। হ্যাঁ, শিবালিক রেঞ্জ বলতে পারি। এবার এখান থেকে কী কী জানবো? এইগুলো এগুলো দেখো গড় উচ্চতা দেওয়া আছে, হ্যাঁ, উচ্চতাটা চাইলে মাথায় রাখতে পারো। আর এখানকার পর্বত শৃঙ্গ যেটা সেটা কোনটা? শিবালিকই। আর মাথায় রেখো সবথেকে ইন্টারেস্টিং যেটা এখান থেকে পরীক্ষায় কোশ্চেন আসে, শিবালিক হচ্ছে দক্ষিণতম পয়েন্ট বা দক্ষিণতম বিন্দু আগেই বললাম। আর শিবালিকটা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, যেমন দেখো তোমার জম্মুতে জম্মু পাহাড়, অরুণাচল প্রদেশে একে ডাফলা, মিরি এগুলো বলে জানি আমরা। হ্যাঁ, উত্তরাখণ্ডে কি বলে জানি? ধ্যাং বলে জানি। অতএব এই শব্দগুলো এখান থেকে মাথায় রেখো। হ্যাঁ, এই শব্দটা এখান থেকে মাথায় রেখো। তাহলে এই যে পার্টটা আমরা বললাম সেটা কি গেল আমার? শিবালিক হিমালয়। এইবার দেখো এই শিবালিকে এই জায়গাটায় ডিটেলসে দেওয়া আছে, ডিটেলসে পরপর পরপর দেওয়া আছে। আর তার সাথে মাথায় রেখো শিবালিকে যে পাহাড়গুলো পাচ্ছি এই পাহাড়গুলোকে দুন বলা হয়। দুন আমরা বলি না সবথেকে বড় দুন দেরাদুন। হ্যাঁ, মাথায় রেখো এখানে সবথেকে বড় যে পাহাড়টা পাচ্ছ সেটা কোনটা? সেটা হচ্ছে দেরাদুন। তাহলে আমরা এক নম্বর যেটা পড়ে ফেললাম সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে শিবালিক। তাহলে শিবালিক যদি তুমি নর্মালি, আমি দুটো একসাথে বলছি, যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য পড়ছো তাদের জন্য বলছি, বা যারা ধরো তোমার ডেসক্রিপটিভ পড়ছো তাদের জন্য বলছি। প্রথমে সংজ্ঞা দিলে, সংজ্ঞা দিয়ে গড় উচ্চতা দিলে, এই যে ছকটা থেকে বলে দিলাম, এই ছকটাও তোমরাই করতে পারো। হ্যাঁ, বা এখানে ডিটেলস তো দেওয়াই আছে, এখানকার প্রধান পর্বত সেটা দিলে, আর এখানকার কয়েকটা বৈশিষ্ট্য দিয়ে দিলে, তাহলে এটা কি হয়ে যাচ্ছে আমার শিবালিক হয়ে যাচ্ছে। শিবালিকের পরে সেকেন্ড যেটা আসবো দেখো সেটা হচ্ছে হিমাচল। নামগুলো মাথায় রেখো, হ্যাঁ। হিমাচলকে আমরা কি বলি? লেসার হিমালয় বলি, হ্যাঁ। আচ্ছা একটু ডিটেলসে দেখে নিই দেখো, বা এটাকে আমরা মধ্য হিমালয় বলি। তাহলে কী কী নাম পাচ্ছি? মধ্য হিমালয়, এটাকে আমরা লেসার হিমালয় বলছি, বা আমরা দেখো এটাকে কি বলছি? হিমাচল। তাহলে হিমাচলটা কোনটা? ঠিক শিবালিকের উত্তরে, শিবালিকের উত্তরে, আর তার উপর যেটা পাবে সেটা হচ্ছে হিমাদ্রি, হিমাদ্রির নিচে যে পোর্শনটা আমরা পাচ্ছি, যেটা তোমার পুরোপুরি দেখো পশ্চিম থেকে কোন দিকে, পূর্ব দিকে একটা ধনুকের মতো বিস্তৃত আছে, তাকে কি বলছি আমরা? সেটা হচ্ছে হিমাচল। হিমাচল থেকে যে ইন্টারেস্টিং ইনফরমেশানগুলো লাগবে দেখো, সেটা হচ্ছে এদের গড় উচ্চতা সেটা কত? সাড়ে তিনশো থেকে চারশো পঞ্চাশ মিটার, হ্যাঁ। আর এখানে যে পর্বতশৃঙ্গগুলো পাবে, এই যে পীরপাঞ্জাল, ধৌলাধর, তোমার মৌসুরি, নাগটিব্বা, এটা মাথায় রেখো, হ্যাঁ, এইগুলো কিন্তু আমরা পাচ্ছি। আর এখানকার মধ্যে সবথেকে অন্যতম পাহাড়ের নাম হচ্ছে সেটা হচ্ছে পীর পাঞ্জাল, হ্যাঁ। এখানকার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য কোনটা? সেটা হচ্ছে তোমার পীর পাঞ্জাল। তাহলে আমরা সেকেন্ড পেলাম কোনটা? এটা ফার্স্ট পেলাম কোনটা? শিবালিক। সেকেন্ড কোনটা? সেটা হচ্ছে হিমাচল, হ্যাঁ। এইবার থার্ড এবং সবথেকে গুরুত্বপূর্ণ, হ্যাঁ, হিমালয়ের সবথেকে গুরুত্বপূর্ণ রেঞ্জ যেটা, সেটা হচ্ছে তোমার হিমাদ্রি, বা এর নামগুলো ভালো করে দেখো, হিমাদ্রি বলা হয়, যাকে অন্ত হিমালয় বলা হয়, কেন্দ্রীয় হিমালয় বলা হয়, বা গ্রেট হিমালয় বলা হয়, হ্যাঁ, বা সেন্ট্রাল হিমালয় বলা হয়। কেন বলা হয় এইটা একটু তোমাকে বুঝিয়ে বলি, খুব ভালো করে দেখো। আমরা হিমালয়ের যে সমস্ত জায়গাগুলো পাই, আমরা বলি না সবথেকে উঁচু জায়গা যেটা, সেটা হচ্ছে মাউন্ট এভারেস্ট, এটাও কার মধ্যে পাবো? সেটাও কিন্তু আমরা এই গ্রেটার হিমালয়ে পাবো। কোশ্চেন আসতেই পারে যে হিমালয়ের সবথেকে উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট কোন রেঞ্জে অবস্থিত? শিবালিক না, কোনোভাবেই পসিবল না, হ্যাঁ। তা দেখো হিমাচল পড়লাম, হিমাচলে না, ট্রান্স একদমই না, ট্রান্স হচ্ছে একদম পুরোপুরি ওপরে, তিব্বত আর আমাদের ইন্ডিয়ার কিছু পোর্শন, ম্যাক্সিমামটাই তিব্বতে পড়ে যাচ্ছে ওটা। তাহলে এটা কোথায় পাচ্ছি আমরা? সেটা হচ্ছে তোমার গ্রেটার হিমালয়, হ্যাঁ। আর এটার ম্যাক্সিমাম পোর্শনটা মাথায় রেখো নেপালের উপর দিয়ে, হ্যাঁ। আমরা যেহেতু বড় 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 পর্বতশৃঙ্গগুলো পড়ি না, ম্যাক্সিমাম কিন্তু নেপালে, অনেকে আমরা গুলিয়ে ফেলি দেখবে। আমাদের ভারতের উচ্চতম শৃঙ্গ কি? মাউন্ট এভারেস্ট, কোনোভাবে পসিবল না, নেপালে, হ্যাঁ। তারপর একটু পরে যাচ্ছি কে টু, এটা নিয়েও একটু কন্ট্রোভার্সি আছে, সেগুলো ক্লিয়ার করছি, হ্যাঁ। তাহলে কে টু হবে, কাঞ্চনজঙ্ঘা হবে না কী হবে, সেগুলো আমরা পরে ক্লিয়ার করছি। তাহলে এখান থেকে আমরা যে ইনফরমেশনগুলো জানবো দেখো, সেটা হচ্ছে এইটা ভারতের উত্তরের উত্তরতম পর্বতশৃঙ্গ, যেটা কার মধ্যে অবস্থান করছে? নেপাল চীন সীমান্তে, হ্যাঁ। এইটাও কিন্তু মাথায় রেখে ধরনের কোশ্চেনগুলো আসতে পারে। তাহলে আমরা এটা কোথায় পাচ্ছি? আমরা মেইনলি নেপাল আর চীনে, ভারতে কিছু আছে। এখানকার সবথেকে উচ্চতম শৃঙ্গ যার নাম কি? মাউন্ট এভারেস্ট, হ্যাঁ, সবথেকে উচ্চতম শৃঙ্গ সেটা হচ্ছে মাউন্ট এভারেস্ট। আর সেকেন্ড দেখো এই রেঞ্জেই কাঞ্চনজঙ্ঘা, আমি বারবারই বলছি সবথেকে বড় বড় যে পর্বতগুলো সেগুলো কিন্তু এখানেই আছে। তাহলে আমি মাউন্ট এভারেস্ট পেলাম, সেকেন্ড কোনটা পেলাম? কাঞ্চনজঙ্ঘা পেলাম। আর ভারতের তোমার উচ্চতম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘাকে বলা হয়। কেন বলা হয় সেগুলো আমি একটু পরে গিয়ে বলছি। হ্যাঁ, আর তার সঙ্গে দেখো মাকালু, মাকালু কোথায় পাচ্ছি আমরা? এখানে পাচ্ছি। হ্যাঁ, মাকালু আমরা এখানে পাচ্ছি। আর এটা দেখো হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ, তাহলে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোথায় পেলাম আমরা? এখানে পেলাম। তাহলে আমাদের পরপর তিনটে পার্ট হয়ে গেল। কি কি হয়ে গেল? সেটা হচ্ছে ফার্স্ট শিবালিক, হিমাচল, দেন কোনটা? সেটা হচ্ছে হিমাদ্রি। এইবার সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট সেটা হচ্ছে ট্রান্স হিমালয়। এই যে ট্রান্স হিমালয়, হ্যাঁ, এর অনেকগুলো নাম আছে, কি কি নাম বা কী জন্য ডাকা হয় বা কী জন্য বলা হয় সেগুলো আমি একে একে তোমাদেরকে বলে বোঝাচ্ছি। দেখো ফার্স্ট দেখো ট্রান্স হিমালয়কে আমরা টেথিস হিমালয় বলি। হ্যাঁ, আর এটাকে ট্রান্স হিমালয় কেন বলা হচ্ছে দেখো, বা এটাকে তোমার তিব্বতীয় হিমালয় অনেকে বলে, এটাকে কি বলে? তিব্বতীয় হিমালয় বলে। তার কারণ দেখো, যদি তুমি লোকেশনটার দিকে তাকাও, ম্যাক্সিমাম পোর্শনটাই দেখো তোমার কোথায়, সেটা হচ্ছে তিব্বতে। তাহলে এইটাকে আমরা তিব্বত হিমালয় বলতে পারি বা ট্রান্স হিমালয় বলতে পারি। হ্যাঁ, এবার এইটা আবার দেখো তিনটেই নিয়ে, একটা হচ্ছে কারাকোরাম, একটা হচ্ছে লাদাখ, আর একটা কি জাস্কার, এই তিনটে রেঞ্জ নিয়ে গঠিত। তাহলে ট্রান্সটা হচ্ছে কারাকোরাম, লাদাখ আর জাস্কার রেঞ্জ নিয়ে গঠিত। হ্যাঁ, তাহলে আমরা এইটা যখন পড়ছি দেখো, এইটা জম্মু কাশ্মীর, লাদাখ, আর ম্যাক্সিমামটাই কোনটা? তিব্বতে অবস্থিত। হ্যাঁ, এখানকার অন্যতম রেঞ্জগুলো এই যে কারাকোরাম, জাস্কার আর লাদাখ। হ্যাঁ, আর এইগুলো কিন্তু সব ওই যে কৈলাস যে পর্বতটা সেখানেই। হ্যাঁ, অতএব এই জায়গাটাকে খুব ভালো করে পড়ে রাখবে, কারণ এখান থেকে কোশ্চেন আসে। আর মাথায় রেখো, আমরা যেটাকে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ বলি কে টু, কে টু কিন্তু কোথায়? এখানে অবস্থিত। তাহলে এখান থেকে ভালো একটা কোশ্চেন হতে পারে, কে টু কোথায় অবস্থিত? সেটা হচ্ছে ট্রান্স হিমালয়ে অবস্থিত। হ্যাঁ, কে টু। আর কে টুর উচ্চতা দেখো আট হাজার ছশো এগারো। এবার আমরা হয়তো অনেকে জানি না কে টু এই শব্দটা কেন, টু কেন। মাথায় দেখো কারাকোরাম, আমি এখানে লিখে দিয়েছি দেখো, কে এ আর এ কারাকোরাম, তাহলে প্রথম কে আর সেকেন্ড কে, তার জন্য কি বলি আমরা কে টু বা কে স্কোয়ার বলি না। আর একটা হচ্ছে এটাকে কিং অফ কারাকোরাম বলা হয়। হ্যাঁ, এই কোশ্চেনটা মাথায় রেখো, এটা কিন্তু এমসিকিউ কোশ্চেন হতে পারে। কিং অফ কারাকোরাম কাকে বলা হয়? সেটা হচ্ছে কে টুকে বলা হয়। হ্যাঁ, কে টু। আর এখান থেকে কয়েকটা আমি জায়গায় হাইলাইট করেছি দেখো, এখানে গন্ডাওয়ানা যুগের শিলা বেশি পাওয়া যায়। হ্যাঁ, আর এটাকে তোমার তিব্বত হিমালয়ও বলা হচ্ছে। তাহলে আমরা পরপর কত রেঞ্জ পড়ে ফেললাম? চারটে রেঞ্জ পড়ে ফেললাম। এখান থেকে কি কোশ্চেন আসে আমি সেগুলোও কিন্তু তোমাদেরকে পরপর বলে দিলাম। হ্যাঁ, তাহলে এই ধরনের কোশ্চেনগুলো এখান থেকে হয় বা হতে পারে। আর তার সঙ্গে দেখো এখানকার ওই যে গিরিপথগুলো দেওয়া আছে, চাইলে একবার চোখ বুলিয়ে রাখতে পারো। হ্যাঁ, এবার গিরিপথগুলো চোখ বুলিয়ে রাখতে পারো। আমি আবার লাস্ট রিমাইন্ডার করছি, ভালো করে শোনো। ফার্স্ট হচ্ছে শিবালিক। শিবালিক কোনটা? একদম দক্ষিণের যেটা, তাহলে সেটাকে কি বলছি আমরা? শিবালিক। শিবালিকের ঠিক ওপরে কি আছে? সেটা হচ্ছে তোমার হিমাচল। হ্যাঁ, হিমাচলকে কি বলি আমরা? লেসার হিমালয়। লেসার কেন? নিচের দিকে। হ্যাঁ, আচ্ছা, হিমাচলের পরে যেটা পাচ্ছি সেটা কি? সেটা হচ্ছে তোমার গ্রেটার হিমালয় বা হিমাদ্রি। আমি আগেই বললাম হিমাদ্রি সব থেকে গুরুত্বপূর্ণ হিমালয়ের জন্য, হ্যাঁ, কারণ মাউন্ট এভারেস্ট বা এগুলো সব এখানে অবস্থিত। আর লাস্ট যেটা পেলাম সেটা কোনটা? ট্রান্স হিমালয়। ট্রান্সের মধ্যে তিনটে পাচ্ছ পরপর সাজাতে বলে, প্রথম কারাকোরার কারাকোরাম, তারপর হচ্ছে লাদাখ, তারপর কি তোমার জাস্কার, হ্যাঁ, বা কে এল জেড বলে মাথায় রেখো, হ্যাঁ, কে এল জেড। আচ্ছা, এইবার তাহলে আমাদের এই পার্টটা পরপর পরপর হয়ে গেল। এবার এর সাপেক্ষে আমি একটা ডিসক্রিপটিভ পার্ট দিয়ে রেখেছি, যদি চাও পড়তে পারো, আর না পড়লে কোনো অসুবিধা নেই। যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য পড়ছো বা ডিসক্রিপটিভ পড়ছো, এই যেটা বললাম সেটাকে লিখলেই হয়ে যায়। এখানে পরপর দেখো পর্বতের হাইটগুলো ফাইটগুলো সব আমার দেওয়া আছে। তাহলে এই পার্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটা গেল কি আমার হিমালয়ের প্রস্থ বরাবর যে ভাগগুলো। এবার যে দৈর্ঘ্য বরাবর করি দেখো, জাস্ট এটাকে মাথায় রেখো, ওটা করলেই হয়ে যাচ্ছে, একই জিনিস জাস্ট ই করে। একদম ফার্স্ট যেটা পাবো কাশ্মীর, সেকেন্ড দেখো ইয়েলো কালারের যেটা পাচ্ছ সেটা হচ্ছে হিমাচল, দেন কুমায়ুন, তারপর দেখো মধ্য হিমালয়, পূর্ব হিমালয় আর পূর্বাঞ্চল। হ্যাঁ, একটু এখানে বলে দিই, দেখো মধ্য হিমালয় যেটা, এটা হচ্ছে নেপাল। তাহলে এই আমি যদি পশ্চিমের দিকে ধরি তাহলে কুমায়ুনের পরে, আর এই দিকে দেখো আমাদের ওই যে তোমার ওই কি বলবো ওটাকে, তোমার দার্জিলিং সিকিমের যে সীমান্ত, হ্যাঁ সেইটা এই পর্যন্ত কি পাচ্ছ মধ্য হিমালয়। হ্যাঁ, আর বাদ বাকি এটা কি পাচ্ছি পূর্ব হিমালয়। এবার আমরা অনেকেই ভাবি হয়তো এই জায়গায় এসে আমাদের হিমালয়ান রেঞ্জটা শেষ হয়ে গেল, একদম না। সিনট্যাক্সিয়াল বেন্ড বলছিলাম আমাদের, এইভাবে দেখো এটা আবার কি হয়েছে, সরুভাবে বিস্তৃত হয়েছে, এটাকে কি বলি আমরা পূর্বাঞ্চল। হ্যাঁ, এটাকে পূর্বাঞ্চল। তাহলে একই জিনিস ওটা পরপর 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 দেওয়া আছে, চাইলে একবার দেখে নিতে পারো। আর যে পর্বতগুলো পড়লাম কোনটা কোথায় অবস্থিত চাইলে দেখে নিও। হ্যাঁ, এই যে তোমার কেটু বা যে সমস্ত নামগুলো আমরা পরপর বললাম সেগুলো এই ছবিতে দেওয়া আছে। তাহলে এইটা যেটা গেল সেটা হচ্ছে আমাদের হিমালয়ান যে মাউন্টেন রেঞ্জ সেটা আমাদের গেল। হ্যাঁ, তাহলে এখান থেকে খুব ভালো করে দেখে নিচ্ছ, এটা পরপর পরপর ডিসক্রিপটিভ দেওয়া আছে, চাইলে দেখতে পারো। এইবার সেকেন্ড যে পার্টটা আমরা আসবো সেটা হচ্ছে সমভূমি অঞ্চল। হ্যাঁ, ভারতের বিশাল সমভূমি অঞ্চল। অ্যাকচুয়ালি বলতো আমাদের ইন্ডিয়ান সমভূমি কোনটা? আমরা যদি ইন্ডিয়াকে ইন জেনারেল ভাগ করি, ইন্ডিয়াকে যদি ইন জেনারেল ভাগ করো, তাহলে আমি ইন্ডিয়ার ম্যাপ দিয়ে বলি, উত্তরেরটা কি পার্বত্য অঞ্চল, এই যে দক্ষিণের এই পার্টটা যেটা পাচ্ছ খানিকটা উল্টো ত্রিভুজের মতো, এটা কি পুরোপুরি মালভূমি অঞ্চল। হ্যাঁ, আর বাদ বাকি যেটা সেটা কি সমভূমি, এই কোস্ট পোস্ট বাদ দিয়ে, হ্যাঁ বাদ বাকি যেটা পাচ্ছ সেটা কি সমভূমি, যার মধ্যে তোমার আমাদের বিহার, পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, হরিয়ানা কিছু, তোমার রাজস্থান, এগুলো সব পড়ছে। হ্যাঁ, তাহলে আমরা ভারতের এই সমভূমি অঞ্চলটাকেই পড়বো। হ্যাঁ, তাহলে সমভূমি অঞ্চলের আয়তনটা দেওয়া আছে, এখানকার ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য আশা করি তোমাদের জানো লাগবে না। এখানে কী কী আছে দেখো, পাঞ্জাব, হরিয়ানা, এর মধ্যে কে কে পড়ছে? পাঞ্জাব, হরিয়ানা, গাঙ্গেয়, গঙ্গার মধ্যে আবার তিনটে পার্ট, উচ্চ গঙ্গা, মধ্য গঙ্গা আর নিম্ন গঙ্গা। হ্যাঁ, উচ্চ, মধ্য আর নিম্ন। একটু তোমাদেরকে বলে দিই, এই যে তাহলে উচ্চ, মধ্য আর নিম্নগঙ্গা আমরা সবাই জানি। নিম্নগঙ্গা কোনটা? সেটা হচ্ছে এই যে ফারাক্কার পরের যে পোর্শনটা, হ্যাঁ। আচ্ছা, মধ্যগঙ্গা কোনটা? যেটা তোমার বিহার দিয়ে আসছে বা ইউপি এর নিচের দিকেরটা, হ্যাঁ। আর শুরু থেকে পুরো ইউপির পর পর্যন্ত এটাকে কি বলছি আমরা? সেটা হচ্ছে তোমার মধ্য গঙ্গা, হ্যাঁ। এটা পরপর পরপর দেওয়া আছে, এটাকে একবার জাস্ট দেখে নিতে পারো, হ্যাঁ। এখান থেকে কম্পিটিটিভ পরীক্ষা সেরকম কোশ্চেন হয় না, বাট ডিসক্রিপটিভের জন্য এটা লাগবে, হ্যাঁ। আর একটা দেখো যেটা, সেটা হচ্ছে ব্রহ্মপুত্র সমভূমি, একদম স্বাভাবিক। চায়না থেকে যেটা তোমার আমাদের উত্তর পূর্ব দিয়ে আসছে সেটা আমাদেরকে পড়তে হচ্ছে, হ্যাঁ? সেটা হচ্ছে ব্রহ্মপুত্র সমভূমি। পরীক্ষা সাপেক্ষে এই পার্টটা একটু তোমাদের লাগবে, হ্যাঁ। ওয়েস্টার্ন প্লেন, ওয়েস্টার্ন প্লেন মানেই কিন্তু তোমার কোনটা? সেটা হচ্ছে মরুভূমি, যেটা মানে আমাদের রাজস্থানের যে অংশটা, হ্যাঁ। আর বিশেষ করে তোমার এখন গুজরাটের কিছু পোর্শন এর মধ্যে চলে আসছে, হ্যাঁ, চলে আসছে। এখান থেকে কোনগুলো পড়বো? এই যে ধ্রিয়ান, এটা কিন্তু পরীক্ষায় আসে। রাজস্থানের যে চলমান বাড়িয়ারি যেগুলো, তাকে কি বলি আমরা? ধ্রিয়ান বলি, হ্যাঁ। আর তার সঙ্গে দেখো যে লবণাক্ত যে হ্রদগুলো, তাকে কি বলি আমরা? প্লায়া বলি। আর এর মধ্যে যখন তোমার লবণটা বেড়ে যাচ্ছে তখন তাকে কি বলি আমরা? বোলসন বলি, হ্যাঁ, বোলসন বলি। আচ্ছা, এবার দেখো এই যে বাগর, রোহি, এই শব্দগুলো একবার পড়ে রাখতে পারো। আমি এখানে ছবি দিয়ে দেখাচ্ছি, দেখো এই যে এই যে মরুস্থলী, তোমার বাগর, রোহি, হামাদা, এগুলো দেওয়া আছে। আর এগুলো একবার বলে দিচ্ছি, দেখো এই মরুস্থলীর পূর্ব দিকের অঞ্চলটাকে কি বলছি আমরা? বাগর। তাহলে মরুস্থলী মানে কোনটা? এই মরু অঞ্চলের পশ্চিম অংশটাকে কি বলছি আমরা? মরুস্থলী। এই যে ছবিটার দিকে দেখো, একদম পশ্চিম পার্ট যেটা, হ্যাঁ, এই পার্টটাকে কি বলছি আমরা? মরুস্থলী, মানে যেটা মেন পার্টটা। এবার দেখো এর এই পাশটাকে কি বলছি আমরা? সেটা হচ্ছে হামাদা। এটাকে কি বলছি? রোহি। আর এটাকে কি বলছি আমরা? বাগর। মানে ঠিক আরাবল্লীর পাশেই যেটা আছে সেটাকে বাগর বলছি। পুরো পশ্চিম পাটকে কি বলছি? মরুস্থলী। আর মরুস্থলীর দক্ষিণ দিকে রোহি, আর সেন্ট্রাল মধ্য দিকে কি বলছি আমরা? হামাদা, হ্যাঁ। আর এর মধ্য দিয়ে যে নদীটা যাচ্ছে তার নাম কি? সেটা হচ্ছে লুনি। আর একটা দেখো এখানে একটা হ্রদ পাই যার নাম কি? সম্বর হ্রদ, একটা লবণাক্ত হ্রদ, এটাও মাথায় রেখো, হ্যাঁ। তাহলে এই জিনিসগুলো এখান থেকে জাস্ট একবার দেখে রাখছো। দেখো এইবার এসো ভারতের উচ্চভূমি যেগুলো বলে মালভূমি যেগুলো, হ্যাঁ, মালভূমির মধ্যে এই শব্দগুলো একটু তোমাকে পড়তে হবে, হ্যাঁ। দেখো আমাদের মেইনলি যে মালভূমিগুলো পাই সেগুলো কোনগুলো? এই যে মালব, বুন্দেলখণ্ড, বাঘেলখণ্ড, হ্যাঁ, বেওয়া আর ছোটনাগপুর মালভূমি। এইগুলো থেকে কোশ্চেন আসে কোন মালভূমিটা কোথায়। অ্যাকচুয়ালি মনে রাখাটা একদম সোজা, আমাদের ইন্ডিয়ার সেন্ট্রাল মোস্ট যে জায়গাগুলো, মানে মাথায় রেখো তোমার মধ্যপ্রদেশ, হ্যাঁ, বা ছোটনাগপুরটা কন্টিনিউ হতে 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 আমাদের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা পর্যন্ত গিয়েছে, হ্যাঁ, একদম পরপর। তাহলে আমরা কোনটা কোনটা, প্রথম দেখো মালব, যেটা একটু ম্যাপটাকে মাথায় রেখো, মালবটা কোথায়? রাজস্থান, মধ্যপ্রদেশ। ঠিক তারপরেই যেটা পাচ্ছ সেটা কি? বুন্দেলখণ্ড, বেওয়া, তারপর কোনটা পাচ্ছ বাঘেলখণ্ড, আর কোনটা ছোটনাগপুর। এখানে প্রত্যেকটাই দেখো জাস্ট অবস্থানটা মাথায় রাখবে, হ্যাঁ। এই যে বাঘেলখণ্ড, ছোটনাগপুর, হ্যাঁ, মহানদী, দদ্দাকাণ্ড, এগুলো প্রত্যেকটা দেওয়া আছে। তাহলে অবস্থানগুলো একবার দেখে রাখছো, তাহলে তোমার এটা হয়ে যাচ্ছে। এটাকে নিয়ে যেটা বললাম বারবারই এটা দেয় যে এই মালভূমিটা কোথায় অবস্থিত, হ্যাঁ, বা এই মালভূমিটা কোন রাজ্যে অবস্থিত। এর বাইরে আর কিছু সেরকম লাগে না এখান থেকে, হ্যাঁ, এখান থেকে লাগে না। এই প্রত্যেকটা পরপর দেওয়া আছে, হ্যাঁ, প্রত্যেকটা পরপর দেওয়া আছে, বুগেলখণ্ড, মালব, পেওয়া, এগুলো একবার দেখে রাখবে। তাহলে এই পার্টটা গেল। তো দেখো উপকূল যেটা, হ্যাঁ, উপকূলটা প্রচণ্ড ইন্টারেস্টিং। উপকূল মানে আমরা যেটা পাই পশ্চিমঘাট আর পূর্বঘাট যেগুলো, হ্যাঁ, একটু ছবি দিয়ে দেখো, এই যে পশ্চিমঘাট আর পূর্বঘাট, তাহলে এই পোর্শনটা হচ্ছে কি আমাদের উপকূল। আর মাথায় রেখো পশ্চিমঘাট পূর্বঘাট ঠিক এই পয়েন্টে মিলিত হচ্ছে, হ্যাঁ, তামিলনাড়ু, এটাকে কি বলি আমরা? নীলগিরি। তাহলে নীলগিরি পর্বত বরাবর পশ্চিমঘাট আর পূর্বঘাট কি হচ্ছে? মিলিত হচ্ছে। হ্যাঁ, তাহলে এই পার্টটাকেও একবার জাস্ট চোখ বুলিয়ে রাখছো, জাস্ট চোখ বুলিয়ে রাখছো। আর দেন দেখো সেটা হচ্ছে তোমার এই পার্টটা তো আগেই বলেছি লাগবে না, হ্যাঁ। আর ওই যে কোস্টাল প্লেন যেটা, এই কোস্টাল প্লেন থেকে, হ্যাঁ, এইখান থেকে কিছু আসে, যেমন এই যে কঙ্কন উপকূল, মাথায় রেখো মহারাষ্ট্রের উপকূলকে কি বলা হয়? কঙ্কন উপকূল। তারপর দেখো এই যে মালাবার উপকূল, কেরালার উপকূলকে কি বলি আমরা? মালাবার উপকূল। দেন দেখো করমণ্ডল, আমরা পড়ি না বারবার যে ভারতে দুবার বৃষ্টিপাত হয়, সেটা কোনটা? করমণ্ডল। করমণ্ডল মানে কিন্তু তামিলনাড়ুর উপকূল, হ্যাঁ। আর তারপর দেখো এই যে উৎকল বা উত্তর সরকার উপকূল, উড়িষ্যা পশ্চিমবঙ্গের যে উপকূলটা, এটাকে কি বলছে? উৎকল বা উত্তর সরকার উপকূল, হ্যাঁ, এগুলো মাথায় রেখো। এদিকে কি পাচ্ছ? আন্দামান পাচ্ছ, এদিকে কি পাচ্ছ? লাক্ষাদ্বীপ পাচ্ছ, হ্যাঁ। তাহলে এই জিনিসগুলো পরপর, এটা তো গুজরাট উপকূল পাচ্ছ, কিন্তু পরীক্ষার জন্য যে কঙ্কন উপকূল মহারাষ্ট্রের উপকূলকে বলছি, মালাবার কোনটাকে বলছি? কেরালার উপকূলকে বলছি, আর করমণ্ডল কোনটা? তামিলনাড়ু, আর উৎকল বা এটাকে উত্তর সরকার উপকূলও বলা হয়, সেটা কোনটা? তোমার এই যে পশ্চিমবঙ্গ উড়িষ্যার এই উপকূলগুলো, হ্যাঁ। তাহলে এই জিনিসগুলো হচ্ছে আমাদের মেইন জিনিস। আর এখানকার বিভিন্ন দ্বীপপুঞ্জগুলো পরপর পরপর দেওয়া আছে, এগুলো একবার চাইলে দেখে নিতে পারো, হ্যাঁ। আর এই যে আন্দামানের দুটো উল্লেখযোগ্য তোমার দ্বীপ যেটা ব্যারেন আর নারকোমেন্ডাম দ্বীপ, হ্যাঁ, এগুলো একবার চাইলে দেখে নিতে পারো। তাহলে এইটা হচ্ছে আমাদের মেইন ফিজিওগ্রাফি, হ্যাঁ। তাহলে কম্পিটিটিভ পরীক্ষার জন্য এইভাবে বললাম। আর যারা ডিসক্রিপটিভলি পড়ছো তোমাদের কিন্তু যে কোনো একটা পার্ট পরীক্ষায় দেয়, হ্যাঁ, উত্তরের পার্বত্য অঞ্চল বা তোমার মালভূমি অঞ্চল বা সমভূমি অঞ্চল, এরকম একটা পার্ট তুলে দেয়, হ্যাঁ। তাহলে এটা একবার দেখে রেখো, আর যেগুলো বললাম সেগুলো মাথায় রেখো।